যে হাজারো মেহনত করে কিন্তু গুনাহ করার অভ্যাস থাকে, চোখের দৃষ্টি খারাপ, কুদৃষ্টি অভ্যস্ত, গীবতে অভ্যস্ত, প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহের অভ্যাস আছে তার, এই লোকের অন্তরাত্মা অন্ধ হয়ে যায়, মেধা শক্তি কমজোর হয়ে যায় এবং স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, কমজোর হয়ে যায়, আর বুঝার পরে আবার বুঝে না, এরকম অবস্থা হয়ে যায়, মনে থাকে না, ভালো মতো বুঝতে পারে না, সব অন্ধকার অন্ধকার লাগে। এইরকম লোক মুহাক্কিক আলেম হওয়া মুশকিল হয়ে যায়। কথা বুঝেন নাই? এবং সে যদি বুঝেও কোনো রকম তর্জমা বা সূত্র হাসিয়া বা সরা শুরুয়াত কিছুটা বুঝে, আর স্মরণ শক্তি ভালো থাকলে হয়তো বা মনেও থাকে, কিন্তু মুহাক্কিক আলেমে দ্বীন হওয়ার সাথে আলেমে দ্বীন হওয়া, যে শরীয়ত যাকে আলেমে দ্বীন বলে, আলেমে দ্বীন হওয়া নায়েবে রসুল হওয়া, এটা অসম্ভব ব্যাপার। কশ্চিন কালও সে আলেম হবে না এবং সে নায়েবে রসুল হবে না। যে গুনাহের অভ্যস্ত আছে সে ইসলামের পণ্ডিত হবে বেশিতে বেশি, যদি মেধা শক্তি ভালো থাকে। কথা বুঝেন নাই? কিন্তু আলেমে দ্বীন এবং নায়েব রসুল হইতে হলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, খাশিয়ত ইলাহিয়া আলা দাওয়াম তার মধ্যে থাকা আল্লাহর কসম লাজেম, তখন সে আলেমে দ্বীন হবে, নায়েব রসুল হবে। এখন কি খালি এমনি ঠুনকা আলেম হওয়া না মুহাক্কিক আলেম হওয়া? মুহাক্কিক আলেম হইতে হলে তিন কাজ করতে হবে: মোতালা করা, ওস্তাদের সবক, ওস্তাদের তাকে মনোযোগের সাথে শোনা আর তাকরার করা, মুহাক্কিক আলেম। আর আলেমে দ্বীন, আর এটা তো ইসলামী পণ্ডিত হলো, আর মুহাক্কিক আলেম হওয়ার মানে রেওয়াজি আলেম হওয়ার রাস্তা খুললো, কিন্তু সত্যিকার আলেমে দ্বীন নায়েব রসুল হওয়া, এটার জন্য রাস্তা হলো গুনাহমুক্ত থাকা। গুনাহমুক্ত থাকার সংক্ষিপ্ত নাম হলো তাকওয়ার সাথে থাকা, তাই না? মুত্তাকি থাকা, জাহেরি বাতিনি সব গুনাহ থেকে, প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনাহ থেকে দূরে থাকা। যারু ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ পাক বলছেন তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনাহ ত্যাগ করে দিয়ে আমি আল্লাহকে খুশি করে দাও, তাহলে আমি তোমার, তুমি আমার। এটা করতে পারবো না সকলে ইনশাআল্লাহ। এটা কিন্তু করা মুশকিল হয়ে যায়, এই জন্য যে দুইটা শক্তিশালী দুশ্মন সাথে লাগা থাকে, সব মুসলমানের সাথে লাগা থাকে, সব মানুষের সঙ্গে লাগা থাকে, কিন্তু ওই আলেম এবং তালেব ইলমদের সঙ্গে বেশি লাগা থাকে, কারণ এরা সারা পৃথিবীকে ইসলামের নূরে, ইলমের নূরে, দ্বীনের নূরে, ওহির নূরে আলোকিত করবে। এই জন্য ওদেরকে নষ্ট করার জন্য বেশি লাগা থাকে শয়তান, নফস এবং শয়তান। তো বারবার হিম্মত করতে হয়, বারবার হিম্মত করতে হয়, হিম্মতকে আবার তাজা করতে হয়, হিম্মত আর হিম্মত। গুনাহ এবং গুনার আসবাব উপকরণ, গুনার রাস্তা, গুনাহ থেকে বাঁচা জরুরি, গুনার আসবাব উপকরণ থেকে বাঁচাও জরুরি। যে ছেলেটার সঙ্গে সম্পর্ক থাকলে, যার সঙ্গে সম্পর্ক থাকলে গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কাই প্রবল, তার থেকেও দূরে থাকা, নজর হেফাজত করা। এবং একসঙ্গে খাওয়া দাওয়া করলে গুনাহ হয়ে যায়, অমুক করে হাদিয়া দিলে তার হাদিয়া দিলে গুনাহ হয়ে যায়, গুনার রাস্তা খুলে যায়, তো সেখান থেকেও বিরত থাকতে হবে। অর্থাৎ গুনার পথে টানবে যে জিনিস, সেটা হলো আসবাবে গুনাহ।
গুনাহ থেকে বাঁচা জরুরি, গুনার আসবাব থেকে বাঁচাও জরুরি। তো এইভাবে দুইটার থেকে বাঁচলে তখন কি সে মুত্তাকি হবে, তাকওয়ার জিন্দেগি ওয়ালা হবে। দুটোটা করবো ইনশাআল্লাহ তাআলা। আর কোশ্চিনকালও আদবের খেলাফ না করা, উস্তাদদের সঙ্গে, আউলিয়া উম্মতের সঙ্গে, আকাবের দ্বীনের সঙ্গে, মা বাবার সঙ্গে। মা বাবার সঙ্গে যে বেয়াদবি করবে সে জিন্দেগি বরবাদ হয়ে যাবে তার, দুনিয়াতে তার উপর আযাব আসবে, বাঁচতে পারবে না। আল্লাহ আমাদের বাঁচান, হেফাজত করেন। ওস্তাদের সঙ্গে বেয়াদবি করবে, হাকিমুল উম্মত থানভী বলছেন ওস্তাদের সঙ্গে বেয়াদবি করছে এইরকম কোন লোক পৃথিবীতে আলেম হলে আজ পর্যন্ত কখনো হবে না। তো তাহলে কি হলো, আগে তো মেহনত জরুরি, তাই না? নম্বর 2 তাকওয়া জরুরি, নম্বর 3 সে আদব জরুরি, খেয়াল থাকবে। আর দোয়া করতে থাকা, দোয়া করে করে আল্লাহর থেকে চাইয়া নেওয়া, তাই না? আর ছাত্র জীবন থেকে আমলের প্রতি ইহতিমাম করা। আমার উস্তাদ মাওলানা সালাউদ্দিন সাহেব রহমাতুল্লাহ বারবার বলতেন, দেখো এখন থেকে আমল করো ঠিক মতো, আর না হলে কিন্তু পরবর্তীতে দেখবা যে তালবেলমির পরে পরবর্তী জীবনে দেখবা নতুন কিছু আর হচ্ছে না। ওই তালবেলমির জমানায় যেটুকু আমলের অভ্যাস নিজের মধ্যে পয়দা করছো ওইটুকুই আছে, ওইটুকু নিয়েই তুমি মোদাররেস, ওইটুকু নিয়েই তুমি মুহাদ্দিস, ওইটুকু নিয়েই তুমি শাইখুল হাদিস, ওইটুকু নিয়েই তুমি মোহতামিম, ওইটুকু নিয়েই তুমি হুজুর কেবলা, ওইটুকু নিয়েই তুমি হযরতে ওয়াইজ, ওইটুকুর বাইরে কিছু হচ্ছে না। এজন্য তালবেলমির জমানা থেকে আমলের শখ জজবা থাকাচ্ছে, আমলের বরকতে নূর বাড়ে এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক পয়দা হয়। এটা তালবেলমির জমানাতে ওলি আল্লাহ হওয়ার পাক্কা এরাদা করা চাই। এরকম না যে দাওরা পাশ করার পরে এখন উল্টা সিধা করতে থাকি, দাওরা পাশ করার পরে তখন একদম ফেরেশতা হয়ে গেলাম। এখন তো ফেরেশতা হওয়ার সময় হয় নাই, এখন হলো শয়তান থাকার সময়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কোনো কথা হলো যে তালবেলমির জমানা হলো দুষ্টামি এবং নাফরমানি এবং ইবলিস থাকার জমানা। আর দাওরা হাদিস পাশ করার পরে যেহেতু বুখারী পড়ছি এখন আমি উস্তাদ, এই সময় আমার ফেরেশতা হওয়া উচিত, এরকম কোনো কথা আছে? তাহলে তালবেলমির জমানায় ওলি আল্লাহ হওয়া জরুরি কিনা? ওলি আল্লাহ হওয়া নফল না ফরজ? ফরজ। ফরজ সেটা নামাজ ফরজ কেউ বাদ দিতে চাইবে? তাহলে ওলি আল্লাহ ফরজ, সেটা হলো গুনাহ থেকে মুক্ত থাকা, সেটাকে বাদ দেওয়া কিভাবে যাবে? শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার তালবেলে মাওলানা আবরারুল হক সাহেব তো ছাত্র জমানার থেকেই সাহেবের ইসমত ওলি আল্লাহ ছিলেন। আল্লাহ আমাদেরকে সেরকম বানায় দেন, এরকম করা যাবে না ইনশাআল্লাহ। দোয়া করতে থাকা, আল্লাহর নিকট চাইতে থাকা।